কখনো কি খেয়াল করেছো, শুধু একটা সিনেমা দেখতে গেলেও কতটা সময় নষ্ট হয়? নেটফ্লিক্স খুললে, প্রাইম খুললে বা ইউটিউব খুললে অবশেষে সিনেমার বদলে ট্রেলার দেখতে দেখতেই রাত কেটে গেল। শপিং মলে গিয়ে হাজারটা জামার মধ্যে কোনটা নেবেন ঠিক করতে করতে মাথা ঘুরে গেল। শুনতে হাস্যকর লাগলেও আধুনিক জীবনের এই সুবিধাটাই আসলে এক অদৃশ্য স্ট্রেস তৈরি করছে। আজ আমরা কথা বলবো paradox of choice, অর্থাৎ বেশি অপশান আসলে কিভাবে আমাদের কম সুখী করে তুলছে। আমরা সাধারণত ভাবি যত বেশি পছন্দ তত বেশি স্বাধীনতা, আর স্বাধীনতা মানেই সুখ। কিন্তু মনোবিজ্ঞানী ব্যারি সোয়ার্টজ তার বই প্যারাডক্স অফ চয়েসে দেখিয়েছেন এর উল্টোটাই সত্যি। বাজারে তিরিশ রকমের জ্যাম পাওয়া গেলেও মানুষ একটা কিনতে গিয়েই দ্বিধায় পড়ে যায়, অথচ মাত্র পাঁচটা অপশান থাকলে সিদ্ধান্ত নেওয়া সহজ হয়। বেশি পছন্দ মানেই বেশি আনন্দ নয়, বরং সিদ্ধান্ত নেওয়ার সময় বাড়তি চাপ। একবার ভেবে দেখুন, আপনি কফি শপে গেলেন, মেনুতে চল্লিশ রকম লাটে, পঁচিশ রকম ফ্রাপ্পুচিনো, এতগুলোর নামই মুখস্থ রাখা কঠিন। শেষে যেটাই নেবেন মনে হবে আরে অন্যটা নিলে বোধহয় ভালো হতো। এটাই choice overload এফেক্ট। যত বেশি অপশান তত বেশি দ্বিধা, আর পরে অনুশোচনা। সিদ্ধান্ত নিয়েই শান্তি পাওয়ার বদলে মাথা ঘুরতে থাকে, আমি কি সঠিকটা বেছে নিলাম? বেশি অপশান শুধু বিভ্রান্তি তৈরি করে না, সুখও কমিয়ে দেয়। কেন জানেন? আমরা ভাবি হয়তো এর চেয়ে ভালো কিছু মিস করলাম, অন্যদের সাথে তুলনা করি, ওরটা আরও ভালো লাগছে। সিদ্ধান্ত নিয়ে আত্মতুষ্টি কমে যায়, ফলাফল অস্বস্তি, অনুশোচনা আর মনের অদ্ভুত খালি খালি ভাব। আজকের দিনে শুধু প্রোডাক্ট নয়, আমাদের সম্পর্ক, কেরিয়ার, এমনকি জীবনযাপনও পছন্দের চাপে ভরে গেছে। সোশ্যাল মিডিয়ার প্রতিদিন হাজারটা ভিডিও, পোস্ট, স্টোরি, কোনটা দেখব ঠিক করা মুশকিল। কেরিয়ারের ক্ষেত্রে এত সুযোগ, এত পথ, কোনটা ধরলে ভবিষ্যৎ ভালো হবে সেটা নিয়ে দ্বিধা। এমনকি প্রেম বা বিয়ের ক্ষেত্রেও অ্যাপ খুললেই অসংখ্য অপশান। অবশেষে আমরা সিদ্ধান্ত নিতে নিতে ক্লান্ত হয়ে যাই। তাহলে সমাধান কি? Limit your choice. নিজের জন্য আগে থেকেই সীমা ঠিক করুন। যেমন শপিং করলে বলুন, আমি শুধু এই তিনটে দোকানই দেখব। Good Enough mentality, সব কিছু পারফেক্ট হতে হবে না, যেটা যথেষ্ট ভালো সেটাই নেব। Digital minimalism, ফিডে একশোটা সোর্স না দেখে কিছু নির্দিষ্ট মানুষ বা পেজ ফলো করুন। গ্র্যাটিটিউড প্র্যাকটিস, যা বেছে নিয়েছেন সেটার জন্যই কৃতজ্ঞ থাকুন।
পছন্দ করার স্বাধীনতা আমাদের মানুষের সবচেয়ে বড় শক্তি, কিন্তু যখন স্বাধীনতা আপনার অশান্তির কারণ হয়ে ওঠে, তখন বুঝবেন বেশি সবসময় ভালো নয়। তাহলে পরের বার আপনি যখন নতুন ফোন কিনতে যাবেন বা সিনেমা বাছবেন, মনে রাখবেন the best choice is often the similar one. বন্ধুরা, এটাই ছিল the think ভাইবের আজকের গল্প, Paradox of Choice, Modern Life's Hidden Stress. যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার করতে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।